আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমইডিসি নিয়োগটি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মুভে আবেদন করতে পারবেন। তবে নাবিক ও এমওডিসি পদে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, এখানে সকল জেলা থেকে সারা বাংলাদেশ থেকে 400 জন নেওয়া হবে। তবে এখানে কিন্তু পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাশ করলে আপনারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ 2025। আমরা প্রথমেই এখানে পদ এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী দেখে নিব। তো দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে ডিইউসি সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল নেওয়া হবে 285 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান সমান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল থেকে 3.50 হলে আবেদন করতে পারবেন। এরপর 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন পেট্রোলম্যান নেওয়া হবে 12 জন। এখানে আপনাদের শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ও ভোকেশনাল শাখা থেকে 3.00 হলে আবেদন করার সুযোগ রয়েছে। এরপর রাইডার নেওয়া হবে এখানে 18 জন এবং স্টোরম্যানও নেওয়া হবে 18 জন। এখানে কিন্তু সেম শিক্ষাগত যোগ্যতা স্টোর। এবং মেডিকেল নেওয়া হবে এখানে 10 জন। এখানে বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান থেকে অবশ্যই আপনাদেরকে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো সকল জেলার প্রার্থী। এবং কুক নেওয়া হবে 25 জন। এখানে কিন্তু আপনাদের সেম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়নি। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ভোকেশনাল ও মাদ্রাসা বোর্ড থেকে আবেদন করলে, অর্থাৎ যে কোনো বিভাগ থেকে আবেদন করতে পারবেন আপনারা। কুক এবং স্টুডেন্ট থেকে দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট নেওয়া হবে 13 জন এবং টোফার নেওয়া হবে 12 জন। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নৌ নেওয়া হবে 7 জন। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ও ভোকেশনাল থেকে শুধুমাত্র 3.00 আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নিব শারীরিক যোগ্যতা নিয়েও দেখে নিব। দেখতে পাচ্ছেন সিম্যানের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি নির্ধারণ করা হয়েছে, বুকের 30 থেকে 32 বুকের দৃষ্টিকোণ এবং সেই সাথে চোখের দৃষ্টিকোণ 6.6 নির্ধারণ করা হয়েছে। পেট্রোলের জন্য নির্ধারণ করা হচ্ছে পাসপোর্ট 8 ইঞ্চি এবং অন্য অন্য যে টেকনিক্যাল শাখা রয়েছে যেমন medical, rider, store, cook, steward, টেফার, তাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নিয়োগের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি নির্ধারণ করা হয়েছে। এবং সেই সাথে প্রার্থী শর্ত নির্ধারণ করা হয়েছে, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক থাকতে হবে এবং প্রার্থীর বয়স দেখতে পাবেন 17 থেকে 20 বছর হতে হবে এবং এমওডিসির ক্ষেত্রে 17 থেকে 22 বছর হলে আবেদন করতে পারবেন। এবং সেই সাথে পরীক্ষার কেন্দ্র অনুষ্ঠিত হবে, আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন 15 এপ্রিল 2025 এবং সেই সাথে আপনাদের 26 এপ্রিল 2025 পর্যন্ত পেট্রোলম্যান এবং রাইডার এবং স্টোর এমওডিসি নৌ নির্ধারণ করা হয়েছে। এখানে জেলা নির্ধারণ করা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এবং সেই সাথে এখানে আগামী 27 এপ্রিল, 28 এপ্রিল এবং 30 এপ্রিল এবং সেই সাথে 4 মে, 5 মে পর্যন্ত এখানে কিন্তু ডিইউসি এবং সেই সাথে 6 এবং 7 মে মেডিকেল এবং 10 এবং 12 মে এবং 13 মে নির্ধারণ করা হয়েছে পেট্রোল, রাইডার, স্টোর এবং হচ্ছে এমওডিসি নৌ এবং 14 এবং 15 মে হচ্ছে কুক, স্টেট, টোপার এবং সেই সাথে 17 মে থেকে একদম 22 মে পর্যন্ত রয়েছে ডিআইসিইউ। এখানে কিন্তু নির্ধারণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন জেলাগুলোর নাম তো রয়েছে রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁও এবং রয়েছে অর্থাৎ উত্তরবঙ্গে যে জেলাগুলো সবগুলো থাকবে এবং সেখানে নেত্রকোনা এবং কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর এবং মানিকগঞ্জ, তারপর গাজীপুর, তারপরে রয়েছে নরসিংদী, মুন্সিগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, তারপরে মৌলভীবাজার জেলা কিন্তু এই তারিখে অনুষ্ঠিত হবে মাঠ। এবং সেই সাথে এখানে কিন্তু বাকি যে 64 জেলার ভিতরে যে বাকি যে জেলা রয়েছে বাকি জেলার তারিখ নির্ধারণ করে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 15 এপ্রিল থেকে একদম 22শে মে পর্যন্ত পদ অনুযায়ী কিন্তু জেলাগুলোর নাম নির্ধারণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং এই সাথে এখানে বাকি আরও জেলা রয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে আপনাদের কিন্তু মাঠ হবে এবং ফলাফলে উত্তীর্ণ তারিখ নির্ধারণ করে দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু 15 জুন এবং 16 জুন, 17 জুন এবং 18 জুন কিন্তু আপনাদেরকে আপনার যে যে পদ সেই পদ অনুযায়ী কিন্তু আপনাদের হচ্ছে রেজাল্টটা নির্ধারণ করা হয়েছে। এবং সেই সাথে পরীক্ষার ক্ষেত্রে আপনাদের কী কাগজপাতি লাগবে অভ্যন্তরীণ বিষয় কিন্তু এখানে নির্ধারণ করে দেওয়া রয়েছে। আশা করি বাংলাদেশ নৌবাহিনীর যে নাবিক পদে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সকল সুস্থ কামনা করে আজকে ভিডিও আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।